আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনাদের মাঝে আমি একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান চলতেছে, সেই অনুষ্ঠানে রান্নাবান্না চলতেছে। ভুনা খিচুড়ি করবো আমরা আজকে, তাই দেখাবো আপনাদেরকে। এই যে চুলায় ডেকচি উঠাইছে, উঠায় পেঁয়াজ পোড়াচ্ছে। বাবুর্চি হচ্ছে আমাদের বাড়ির পাশে এক চাচাতো ভাই। এই যে মাংসটা আগে ভুনা করে রাখছে নিচে। আমাদের বাড়িতে অনেক লোকজন, তাই সবাই হাতে হাতে সাহায্য করতেছে যাতে একজনের উপর চাপ না পড়ে। এখানে সব মশলার আইটেম, ডাল, এই যে আমার এক চাচাতো ভাই, সেও নাড়াচাড়া করতেছে, কেউ মশলা দিচ্ছে। চালটা আগে ধুয়ে পানি ঝরাতে দিয়ে আসছে। এই যে আমার কাকারাও সবাই সাথে সাথে কাজ করতেছে।
আমাকেও গাড়ি আনতে গেলি।
খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে ইনশাল্লাহ।
শ্বশুর বাড়িতে কেউ আসে না,
ওবার না করে চলে এসে বাড়ি।
শ্বশুর বাড়ির লোক শোনে না। ওইখানে এখানে
এই যে আমার এক ছোট কাকা, সে ডাল ফেলতেছে।
ওইখানে
বেশি
অত কোথায়
এই আর কি, সবাই মিলে হাতে হাতে কাজ করতেছে যাতে তাড়াতাড়ি কাজটা হয়ে যায়
দেখো মুখ লাল হয়ে
কাছে এমনি দামড়ানো যায় না, এমনি খেলানো যায় না।
আর একজনের উপর চাপ না পড়ে। এই যে পোলাপান দৌড়াদৌড়ি করতেছে, আনন্দ ফুর্তি করতেছে।
বিস্তু বাহিনীরা লাঠি নিয়ে নিয়ে আসতেছে।
এই কান আছে যায় কা?
আমার ভিডিওটা আমি আর বেশি বড় করতে চাই না, এখানে শেষ করতেছি। পরবর্তীতে আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।